সকাল থেকে রিমঝিম বৃষ্টি পড়ছে, টপ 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 করে ফোঁটা পড়ছে। আজকের বৃষ্টির ফোঁটাগুলো একটু বড় বড়। তো বৃষ্টির দিনে আমি একটু আজকে শুটকির তরকারি রান্না করব, আপনাদেরকে দেখাবো। নমস্কার, Moni Kutir Kitchen-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি শিমের বিচি শুকিয়ে রেখেছিলাম শীতকালে। শিমের বিচি দিয়ে শুটকি দিয়ে একটা তরকারি হচ্ছে। এখানে আমি চুরি শুটকি দিয়েছি, এই যে দেখেন বড় বড় চুরি শুটকি দিয়েছি। তারপর মিষ্টি কুমড়া শাক দিয়েছি। আমার মা গ্রামে থেকে মিষ্টি কুমড়া শাক এনেছিল। একটু কাঁকল দিয়েছি, বেগুন দিয়েছি, তারপর দুইটা কচু ছাড়া বলে কচু ছাড়া দিয়েছি। তো সবকিছু দিয়ে আমি আজকে একটা শুটকির তরকারি করছি। বৃষ্টি পড়ছে, মেয়েরা বলছে মা শুটকির তরকারি করো একটু। শুটকির তরকারি করেছি। দেখেন কালার থেকে তরকারির অনেক যত্ন করেও রান্না করেছি, কালার থেকে লাগছে অনেক সুস্বাদু হবে, টেস্ট হবে তরকারিটা। দেখেন ছুরি শুটকি, বেগুন, কাঁকল, মিষ্টি কুমড়া শাক দিয়ে, তারপর শিমের বিচি দিয়ে, এই যে শিমের বিচি দিয়ে একটা তরকারি রান্না করছি, শুটকির তরকারি। তো সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যারা শুকিয়ে রেখেছেন শিমের বিচি, এভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে। শুটকি সবাই তো আমাদের চিটাগাংয়ের মানুষেরা সবাই পছন্দ করে। মাঝে মাঝে রান্না করলে বর্ষার দিনে ভালো লাগে। তো সবাই এবার খেয়ে দেখবেন। দেখেন টপ টপ করে ফুটছে, একেবারে নুনে মরিচে খনখনে একটা শুটকির তরকারি হয়েছে। তো সবাই এবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।